ভোজন পিয়াসী মানুষের জন্য আজকে আমি তৈরি করেছি খ্যাপসা। খ্যাপসাটা হচ্ছে আস্ত একটা মুরগি দিয়ে বুটের ডাল দিয়ে। এই রান্নাটা যে এত মজা যা কেউ না খেলে মিস করবেন। আশা করি আপনারা আমার চ্যানেলটাকে ফলো করবেন। যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো আসুন দেখা যাক কিভাবে রান্নাটা করি। Welcome back to my channel Taslima's কুকিংয়ে আপনাদের সুস্বাগতম। আজকে আমি চলে আসলাম খ্যাপসা রান্না করার জন্য। এর জন্য আমি প্রথমে একটা আস্ত মুরগি নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার গত কালকের যে মাটির হাঁড়িটা নিয়ে এসেছিলাম ওই হাঁড়িতেই আমি রান্নাটা করব। তো হাঁড়িতে চুলায় গরম পানি বসিয়ে দিয়ে মুরগিটাকে পঁচিশ মিনিটের জন্য কুক করতে দিয়ে দিলাম। তো পঁচিশ মিনিট পরে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব অনেকগুলো, যা আমি আলগা ঝাল খুবই কম দিব। আজকে আমি গোলমরিচের ঝালটা একটু বেশি খাবো। আপনারা তো বরাবরই জানেন আমি একটু ঝালটা বেশি খাই। গোলমরিচগুলোকে সুন্দর করে বেটে আমি আমার মুরগিটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মুরগিটাকে উল্টে দিলাম। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। খ্যাপসা রান্নার মূল উপকারিতা হচ্ছে যে এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি অনেক মজাদার। তো লবণটা পরিমাণ মতো দেওয়াই ভালো। লবণ আর গোলমরিচ দিয়ে আমি আরও কুক করলাম বিশ মিনিট। বিশ মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেখেন এক মিনিট পরেই ফিরে আসলাম। এক টেবিল চামচ মরিচের গুঁড়ো আর এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম হালকা করে। এই মাংসটা রান্না হচ্ছে কি আলতোভাবে করতে হবে এবং উল্টে পাল্টে দিতে হবে যাতে সব জায়গায় মশলাগুলো ভালো করে ঢুকে। তো দেখুন আমার উল্টে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি নাড়াচাড়াটা সুন্দর করে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আরও একটা মশলা, সেটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। এক টেবিল করে চামচ করে দুই রকমের দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এটাকে দিয়েও আবার একটু নেড়ে চেড়ে নেব। এই রান্নাটার মূল উপকারিতা হচ্ছে এটা হচ্ছে আমরা যে চিকেন স্টক যে একটা থাকে, চিকেন স্টক দিয়ে আপনি যে কোনো কিছু রান্না করলেই ভালো লাগে। তো দেখতে কিছুটা চিকেন স্টকের মতো। তো দেখুন কত সুন্দর টকবগিয়ে আমার মাংসগুলো হয়ে যাচ্ছে। এরই মধ্যে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ ঘি, উঁচু উঁচু ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, কারণ কি যাতে সব জায়গায় ঘিয়ের ফ্লেভারটা ঢুকে। এরপরে আমি আমার পাশের চুলায় বসিয়ে দিয়েছি হচ্ছে বুটের ডাল সিদ্ধ করার জন্য। আর এখন আমি আমার খ্যাপসাটার মধ্যে দিয়ে দিব দু টেবিল চামচ সস। সসটা দিলে হয় কি, এ খাবারটা খুবই খুবই টেস্টি হয়। একে ঘি সস, এটার কথা কি বলবো। তো দেখুন আস্তে আস্তে করে আমার কালার চেঞ্জ হচ্ছে রান্নাটার। তো এরপরে আমি দিয়ে দিব পাশের চুলায় যে আমি বুটের ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম সেই বুটের ডালগুলো। বুটের ডালগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই দিব হচ্ছে দুটো তেজপাতা ছিঁড়ে, আর কিছু দারচিনি তো আমার বাসায় শেষ হয়ে গেছে তাই এলাচ দিচ্ছি। এলাচটা দিয়ে আমি ঢেকে দিব আবার পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। তো দেখুন আমার মুরগির কালারটা কত সুন্দর চেঞ্জ হয়েছে। ওইদিকে আমার ডালগুলো গলে যাচ্ছে। ডালটা এই মুরগির রান্নাটার ভিতরে মূলত হচ্ছে ডালটা গলে গেলেই, আধা আধা গলে গেলে ভালো লাগে। তো ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পনেরো থেকে ষোলো মিনিট পর ফিরে আসব। দেখুন একটু ফেনা ফেনা হয়ে গিয়েছে। কাঁচামরিচটা দিয়ে ঢেকে দিলে হয় কি ফেনাগুলো চলে যায় এবং কাঁচামরিচের ফ্লেভারটা আমার খ্যাপসার মধ্যে ভালো করে ঢুকে। মোটামুটি একটা ঘনত্ব চলে আসছে। তো ঘনত্বটা চলে আসলে আমি এখন চলে যাব এটাকে বাগারের জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা। জিরাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব আমি চাক চাক করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নেব। তো দেখুন এই রকম করে এই পেঁয়াজ আর জিরে বাটা, জিরে ভাজাটা আমি আমার খ্যাপসার মধ্যে ঢেলে দিব। এর যে এত সুন্দর গন্ধ বের হয়, মৌ মৌ করে ঘরের ভিতরে। তো দেখুন ঘ্রাণে ভরে গেছে বাসা এক কথায়। তো দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। ঢেকে দিলে হয় কি পুরা ফ্লেভারটা ওর মধ্যে ঢুকে। তো আজকের মতো আমার রান্নাটা চুলা থেকে আমি নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে রুমে চলে যাব, গিয়ে দেখব যে কেমন হয়েছে টেস্টটা। আমি একটু লবণ চেখে দেখেছিলাম, খুবই টেস্টি এবং ইয়াম্মি হয়েছে।
চলে আসলাম পরিবেশনের জন্য। পরিবেশন বলতে আমি আজকে কিছুতেই নেব না। আমার মাটির হাঁড়িটা যেমন আমি সুন্দর করে রান্নাটা করেছি, তেমনি করে এই হাঁড়ির ভিতরেই পরিবেশনটা এভাবেই থাকবে। আমার এটা ভালো লাগে। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন।